السلام، وصلت؟
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন জার্নি দেখাতে চাই। অনেক সময় আমরা খাবার অর্ডার করি আর ডেলিভারি হাতে পাই, কিন্তু এর পিছনে একজন রাইডারের দিন কেমন কাটে তা খুব কম মানুষই জানে। আমি সৌদি আরবের জেদ্দাতে ফুড ডেলিভারি করি বাইক দিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত একজন রাইডার সংগ্রাম, স্বপ্ন আর জীবনের কিছু ছোট ছোট মুহূর্ত। প্রতিদিনের শুরুটা হয় এক নতুন লড়াইয়ের সাথে। ঘুম ভাঙে দায়িত্বের ডাক শুনে, হাতে মোবাইল আসে অর্ডারের নোটিফিকেশন। কেউ অপেক্ষা করছে, কেউ ভরসা করছে আমার উপর। এই বাইকই আমার সঙ্গী, এই শহরের রাস্তাই আমার কর্মক্ষেত্র। ক্লান্তি, গরম, ধুলো সব ভুলে যাই, কারণ জানি সময়ের সাথে লড়াইটা শুধু আমার নয়, আমার পরিবারের ভবিষ্যতেরও। প্রতিটি ডেলিভারি আমার কাছে শুধু ইনকাম নয়, এটা আমার পরিবারের হাসি, আমার স্বপ্নের ইট। এই খাবারের ব্যাগে শুধু ফুড থাকে না, থাকে আমার আশা, থাকে আমার ভালোবাসা। অনেকেই ভাবে এই কাজটা তুচ্ছ, কিন্তু আমি জানি সৎ পরিশ্রম কখনো ছোট হয় না। প্রতিটি ঘামবিন্দু আমার জন্য গৌরব, কারণ আমি হাল ছাড়িনি, আমি লড়ছি। এই বাইকের টাকাই আমাকে সামনে নিয়ে যাচ্ছে, আর সাথে নিয়ে যাচ্ছে আমার স্বপ্ন। ক্লান্ত চোখেও আছে আলো, কারণ বিশ্বাস করি দিন এই পথেই খুলে দেবে নতুন দুয়ার। হয়তো আমি একজন সাধারণ ফুড ডেলিভারি ম্যান, কিন্তু আমি গর্বিত, কারণ আমি সৎ পথে জীবনের রং খুঁজে নিচ্ছি, নিজের ঘামের বিনিময়ে নিজের ভাগ্য লিখছি। যাই হোক, চলে আসলাম কাস্টমার লোকেশনে। দেখি কাস্টমারকে ফোন দিয়ে কাস্টমার কি বলে। কাস্টমারকে ফোন দিয়ে অনেক সময় ওয়েট করতে হয়, কারণ কাস্টমার দেরি করে।
ألو.
السلام عليكم.
عليكم السلام، وصلت؟
أيوة وصل. كم رقم بيت؟
7.
طيب، موجود برا.
دقيقة.
এটা হচ্ছে কাস্টমারের বাসা। এখন আমরা চলে আসলাম বাঙালি মার্কেটে। মার্কেটটা ভরা মানুষ আর রঙিন স্টলে। এখানকার গন্ধ আর ঝাঁঝালো রং সব সময় আমাদের চোখে ছাপ ফেলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হলো চা খাওয়া। আজ আমরা সাধারণ চা থেকে শুরু করলাম। গরম চুমুক আর মিষ্টি হাসি, সারাদিনই এটাই আমাদের এনার্জি। রাত 10টা বাজে। আজকের দিনে সব ক্লান্তি আর ব্যস্ততা পেছনে রেখে আমরা যাচ্ছি নাস্তা করতে। রাস্তাটা খুবই সুন্দর, লাইটের আলো ঝলমল করছে, বাইক ছুটে চলে। আমরা পৌঁছালাম বাঙালি রেস্টুরেন্টে, ভোজন বাড়ি। ছোট্ট কিন্তু পরিচিত মধুর এই জায়গা। এখন অলমোস্ট 4টা বাজে, আমাদের ডিউটিও শেষ পর্যায়ে, তাই সবাই মিলে ডিসাইড করলাম সাগরপাড় যাব ঘুরতে, কারণ সাগরপাড়ের জায়গাটা অনেক সুন্দর। জেদ্দা কর্নিশে যারা গেছেন সাগরপাড়, তারা বুঝতে পারবেন যে সাগরপাড়ের জায়গাটা কত সুন্দর। তাই আমরা চলে আসলাম এখানে। সাধারণত পরিশ্রমের শেষে একটু ফ্রেশ হওয়ার খোঁজে। সাগরের হাওয়া, ভোরের প্রশান্তি, মনে হয় ক্লান্তি সব উড়ে যাচ্ছে। সাগর পাড়ের এই সৌন্দর্য আমাদের দিনের ক্লান্তি মুছে দেয়। সাগর পাড়ের এই মনোরম পরিবেশ, এমন এক জাদু আছে যা শরীরকে না, সরাসরি হৃদয়কে ছুঁয়ে যায়। ভোরের হাওয়া, সাগরের প্রশান্তি আর আমাদের হাসি, এটাই তো জীবনের আসল সুন্দর মুহূর্ত। সাগর পাড়ের এই আড্ডা এখানেই শেষ পর্যায়ে। ঢেউয়ের শব্দ, ভোরের হাওয়া আর কিছু অমিল স্মৃতি সাথে নিয়েই। এবং আমরা চলে যাচ্ছি রুমের দিকে। রুমের ঠিক সামনেই দাঁড়িয়ে আছে একেবারে পরিচিত ম্যাকডোনাল্ডস। কিন্তু অবাক হয়ে দেখি ম্যাকডোনাল্ডসের সামনে তো আমাদের অনেক রাইডার বসে আছে। মনে হলো এটা আমাদের রাইডারদের আসল মিলনস্থল। আজকে সারাদিনে 17টা অর্ডার কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ। এভাবে রাতের শেষে ক্লান্তির মাঝেও আমরা খুঁজে নেই নিজের মানুষ, নিজের আনন্দ।
রুমে এসে পৌঁছালাম, তারপর সেফটি খুলে বাইকের ভিতরে রাখলাম আর সবকিছু বক্সের ভিতরে গুছিয়ে সেট করে দিলাম। এভাবেই আমাদের দিনের পথ চলা শেষ হলো। সারা রাতের পরিশ্রম, ক্লান্তি, হাসি আর আড্ডা মিলিয়ে যেন এক অদ্ভুত।